নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে আপনাদের সামনে যে গল্পটি পাঠ করে শোনাচ্ছে সেটি লিখেছেন শৈবাল মিত্র। গল্পটির নাম ইলিশের রাত। ইলিশের দুটো বড় টুকরো কড়ার গরম তেলে ছাড়তে ছ্যাঁক ছ্যাঁক করে দুবার শব্দ হলো। নিপুণ হাতে খুন্তির ডগা দিয়ে টুকরো দুটো কড়ার দুপাশে সামান্য সরিয়ে দিলেন আভারানী। কয়েক সেকেন্ড যেতেই গঙ্গার টাটকা ইলিশ থেকে হু হু করে তেল বেরোতে লাগলো। অন্ধকার ঘুপচি রান্নাঘর খুবই হতশ্রী। বাঁশের বাতায় ঝুলকালি, চুন সুরকির দেয়ালে পোতা, পেরেকে ঝুলঝুলে নেতা। কাঠের পুরনো দুটো তাকে অ্যালুমিনিয়ামের কিছু কাঁসার বাসন, বেশিরভাগই টেরা বেঁকা, ফুটো ফাটা। কেরোসিন স্টোভের সামনে বসে ছোট জলচৌকির ওপর একটা কুপি জ্বলছে। বাড়ির দুঘরে ইলেকট্রিকের আলো থাকলেও রান্নাঘরে সে ব্যবস্থা নেই। বিয়ের পর আজ 40 বছর হয়ে গেল। কুপির আলোতে আভারানীর রাতের রান্না সেরেছেন। কুপির শিখার দিকে একবার তাকিয়ে সনতের ওপর চোখ ফেললেন আভারানী। রান্নাঘরের বাঁ দিকে একটা তাকের তলায়, ওখানটা বেশ অন্ধকার, হাঁটু মুড়ে কিম্ভূতের মতো সনত মেঝেতে বসে আছে। সনতের সামনে একটা কাঁসার থালা, ঘোলাটে অন্ধকারে শূন্য থালা আর সনতের দু চোখের দৃষ্টি সমান তীব্র, ঝকঝকে আর ধারালো। এই রাত 10:30টায় বর্ষা বাদল অন্ধকারে কলোনির কোথাও কোনো সাড়া নেই। চারপাশে এমন চুপচাপ যে মনে হয় রাস্তার কুকুরগুলোও মনে হয় ঘুমিয়ে গেছে। শব্দহীন ভিজে রাতের বাতাসে শুধু মাছ ভাজার শব্দ, ছ্যাক কলকল ছ্যাক। খুন্তির ডগায় দুটো মাছ ভাজা পরপর তুলে আভারানী ছেলের পাতায় দিলেন। ভাজা মাছের ওপর ঝাঁপিয়ে পড়ার আগে চাপা গলায় সনত মাকে বলল, বেশি আওয়াজ করো না, রাবণের গোষ্ঠী জেগে উঠবে। ছেলের কথা যেন আভারানীর কানে ঢুকল না। আবার দুটুকরো মাছ তিনি কড়ায় ছাড়লেন। রান্নাঘরের পাশে এক চিলতে উঠোন, তারপর গায়ে গায়ে লাগানো দুটো ঘর। একটায় তক্তাপোষের ওপর সনতের বাবা শোয়, মেঝেতে আভারানী আর দুই মেয়ের বিছানা। পাশের ঘরে থাকে সনত এবং তার দুই ছোট ছোট ভাই সুকুমার আর সন্দীপ। স্কুল মাস্টার সনতের একার আয়ে জীর্ণ আধমরা সংসার ধুকতে ধুকতে চললেও কোথায় যে চলেছে সেটা বলা খুব শক্ত। সংসার যেখানেই যাক, তার চাকায় তেল দেওয়ার জন্য হপ্তায় 6 দিন সনতকে গঙ্গা পেরিয়ে সালকিয়া যেতে হয়। সেখানে একটা স্কুলে পড়ায় সে।
চোখের পলকে দুটো মাছ ভাজা সাবার করে ফেলল সনত। এখন আঙুল চাটছে। আঙুলে ছড়ানো মাছের তেল আর গুঁড়ো চাটতে চাটতে আর এক জোড়া গরম মাছ ভাজার জন্য সে অপেক্ষা করছে। কড়া খুন্তি আর গরম তেলের ঠুংঠাং কুলকুল আওয়াজ হচ্ছে। কড়া করে ভাজা মাছের টুকরো দুটো পাতে পড়ার পরপর সনত বলল, আরে আস্তে, বেজায় শব্দ হচ্ছে। বিষণ্ণ ঘুম জড়ানো গলায় আভারানী বললেন, আমি আর পারি না বাপু। সনত বলল, ডিমটা এবার ভেজে ফেলো। এক বিঘত লম্বা একজোড়া ইলিশের ডিম। আভারানীর হাত ঘুরে তেলের কড়ায় পড়ার আগে লোলুপ চোখে সনত একবার দেখে নিল। আহা, কি সরেশ চেহারা! অনেক দিন পর একটা আস্ত ইলিশ আজ একা খাবার সুযোগ পেয়েছে। এমন সুযোগ জীবনে বেশি আসে না। স্কুলের ছুটির পর কাঁদা প্যাচপেচে শালকিয়ার রাস্তার ধরে বাঁধাঘাট থেকে লঞ্চ ধরার আগে রোজকার মতন সনত আজও নফরকুণ্ডুর চায়ের দোকানে এক কাপ চা খাওয়ার জন্য ঢুকেছিল। বাইরে জোর বর্ষা। সকাল থেকে যে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছিল তখনও সেটা থামেনি, ঝিপঝিপ করে পড়েই চলেছে। একটা বিস্কুট আর এক কাপ চা নিয়ে বসলো নফর। বলল, আজ গঙ্গায় বিস্তর ইলিশ উঠেছে, পরাণ জেলে এক ঝাঁকা মাছ এখানে রেখে বরফ আনতে গেছে। আমি নিয়েছি এক জোড়া, আপনিও নিয়ে যান, দাম বেশ সস্তা। পকেটে 1.5-2 টাকার বেশি নেই জেনেও সনত প্রশ্ন করেছিল, মাছের ঝাঁকাটা কোথায়? দোকানের পেছনের ঘরে চটে ঢাকা তুলে ঝাঁকাটার ওপর দৃষ্টি রেখে সনত অভিভূত হয়ে গেল। কি রং আর চাকচিক্য, যেন ঢালাই রূপোর মোটা পাত। সুগন্ধে মমাও করছে ঘরের বাতাস। ঝাঁকার মধ্যে প্রায় 2 ডজন মাছ, সবচেয়ে ছোটটার ওজন 1.5 কেজির কম নয়। এমন একটা মাছ বহুকাল সে তাড়িয়ে তাড়িয়ে খায়নি, অথচ খেতে যে তার ভালোই লাগে। নেমন্তন্ন বাড়িতে সে খেতে বসলে আজও হৈ হৈ পড়ে যায়। 1-1.5 কেজি মাংস, 25-30 পিস মাছ, এক হাঁড়ি দই, 4-5 গন্ডা সন্দেশ, রসগোল্লা অবলীলায় খেয়ে ফেলে সে। বছরখানেক আগে এক সন্ধেতে পর পর 3টে বাড়িতে নেমন্তন্ন খেয়েছিল। আত্মীয় বন্ধু মিলে একদিনে যদি 3জনের বিয়ে বা বৌভাত লেগে যায় এবং আত্মীয় বন্ধু মিলে একদিনে যদি 3জনের সেই বিয়েতে যেতেই হয়, তাহলে আর কি করা যাবে?
অবশ্য সেই সব খেয়েও সনতের কোনো রোগটোগ হয়নি। 3-4 বছর আগে এক বন্ধুর বৌভাতে কেলেঙ্কারি হয়েছিল। গোটা ব্যাচ খেয়ে উঠে পড়ার পরও তার পাতে তখনও এক গাদা সন্দেশ রসগোল্লা থেকে গেছে। সামনে বসানো রয়েছে এক হাঁড়ি দই। তার খাওয়া দেখতে ভিড় জমে গেছিল। হাসি মুখে সে খাচ্ছিল। সকলের সামনে বন্ধুর ক্ষিপ্ত ছোট কাকা বকরাক্ষস বলে গালাগালি দিয়েছিল তাকে। খুব লজ্জা পেয়েছিল সে। ইলিশ মাছের ঝাঁকার দিকে তাকিয়ে তাকিয়ে থাকতে থাকতে দেখে নফর কুণ্ডু আবার বলেছিল, একটা নিয়ে যান মাস্টারমশাই, এমন জিনিস আপনাদের কলকাতায় পাবেন না। নফর কুণ্ডুর কথা যে 16 আনা সত্যি, এটা সে বুঝেছিল। খুব বেশি হলে 3-4 ঘন্টা আগে মাছগুলো ধরা হয়েছে। সব বুঝেও চুপ করেছিল সে। নফরের দিকে তাকিয়ে কিছু বলতে যেতে নফর বলল, দাঁড়ান আমি বেছে দিচ্ছি। ঝাঁকার ভেতর থেকে কেজি দেড়েকের একটা মাছ খুঁজে বার করে নফর বলল, একেবারে সেরা মাছ, ওজন টোজনের দরকার নেই, 25 টাকা আমাকে দিয়ে দেবেন, আমি পরাণকে দিয়ে দেবো। সনত এতক্ষণে নিজের অসহায়তা প্রকাশ করল। বলল, এখন তো আমার কাছে টাকা নেই কুণ্ডুমশাই। কথাটা নফর যেন গায়েও মাখল না। বলল, কাল পরশু বা সামনের মাসে দিয়ে দেবেন। সনত আর দ্বিতীয়বার ভাবল না, বলল, ঠিক আছে। পুরনো একটা চটের ব্যাগে মাছটা ভরে নফর দিয়েছিল সনতকে। নফর এত খাতির তাকে কেন করছে বুঝতে সনতের অসুবিধা হয়নি। নফরের ছেলে কীর্তিমান কুণ্ডু তার স্কুলের ক্লাস 6-এর ছাত্র। সে 6-এর ক্লাস টিচার, সামনে পরীক্ষা, সুতরাং সব জেনে বুঝে ও চটের থলি নিয়ে সনত লঞ্চে এসে দাঁড়ালো। স্যাঁতস্যাঁতে মেঘলা বিকেলটা হঠাৎ বড় মায়াবী ঠেকছিল। লঞ্চের চাকার শব্দ, ভরা গঙ্গার ঘোলা জলের ছলাৎ ছলাৎ ঢেউ, ধূসর দিগন্তরেখার দুপাশে শহর, গঙ্গার বাঁক, সবকিছুই যেন অপরূপ, বারবার দেখেও আশ মেটে না। মন মরা ফ্যাকাশে বিকেলটায় আকাশ বাতাস পরিবেশটাকে একটা ইলিশ কেমন বদলে দিয়েছে। কয়েক বছর ধরে নানা সময়ে বাজারে 200 চুনো বা চিংড়ি কিনে কোনো বড়লোকের বাড়ির রান্নাঘর থেকে ভেসে আসা রান্নার দমকা সুঘ্রাণে কিংবা কারো হাতে দড়িতে বাঁধা জোড়া ইলিশ দেখে একটা আস্ত ইলিশ একা খাওয়ার ইচ্ছে বারবার তার মনে চাগার দিয়েছে। বিয়ে বা অন্য কোনো অনুষ্ঠানে গিয়ে আজকাল বেশি খেতে ভরসা পায় না, কে যে কি বলে বসবে ভয় হয়। হোটেল রেস্টুরেন্টে দম ভোর খাওয়ার মতন গ্যাঁটের জোর তার নেই। বাড়িতে মাকে বাদ দিয়ে 5 ভাই বোন আর বাবা, মোট 6 জন, যেন 6টা বয়লার। দিন রাত দাউ দাউ করে জ্বলছে, যা পাচ্ছে গিলে নিচ্ছে, তবু আগুন নিভছে না।
সনৎ জানে শুধু মৃত্যুই এ আগুন নেভাতে পারে। জেটিতে নেমে বাসস্ট্যান্ডের দিকে পা বাড়িয়ে সনৎ ঠিক করেছিল রাত 10টার পর খাওয়া দাওয়া সেরে বাড়ির সকলে ঘুমালে তার খাবার নিয়ে শুধু জেগে মা থাকবে, তখন টিপে টিপে সে বাড়িতে ঢুকবে। একটা আস্ত ইলিশের আবির্ভাবের খবর মা ছাড়া বাড়িতে আর কেউ জানবে না। ইলিশের ডিমটা খুন্তির ডগা দিয়ে আলতো করে কড়ার তেলে উল্টে দিলেন আভারানী। তাজা মাছ, তেল বেরিয়ে ভরে উঠেছে কড়া। খানিকটা তেল বাটিতে আভারানী ঢেলে রাখলেন। অন্ধকার আকাশে গুড়গুড় করে মেঘ ডাকল। বৃষ্টি এখনো থামেনি। ঠান্ডা হাওয়ায় আলোর কম্পিত শিখা আলো আর কালো শীষের ধোঁয়াতে স্পষ্ট আলাদা হয়ে যাচ্ছে। পাশের দুটো ঘরে একজন বয়স্ক মানুষ, চার ছেলে মেয়ে, সকলেই আভারানীর খুব আপন। একটু আগে শুকনো রুটি আর আলু বেগুনের তরকারি খেয়ে এখন ঘুমোচ্ছে। বড় ছেলের কথা মতো মাছ কৌটো ভাজার কাজ নিঃশব্দে করতে হচ্ছে আভারানীকে। কিন্তু ঘুমের মধ্যে গভীর নিঃশ্বাসের সঙ্গে ভাজা ইলিশের গন্ধ কি ওদের নাকে ঢুকছে না? মাথা বাদ দিয়ে প্রায় 24-26টা মাছের পিস, মোটে 4টে মাছ ভাজা হয়েছে, এখনো অনেক বাকি। ঘুমন্ত মানুষগুলোর জন্য এক একটা করে মোট 5 পিস রাখলে কেমন হয়? আর চোখে আভারানী একবার তাকালেন ছেলের দিকে। রাত 10টার সময় ইলিশ হাতে চুপি চুপি চোরের মতন ছেলেকে বাড়িতে ঢুকতে দেখে অবাক হয়েছিলেন তিনি। কোনো প্রশ্ন করার আগে সনৎ ফিসফিস করে বলেছিল, চুপ, কথা নয়, রান্নাঘরে চলো। অন্ধকারে বসা ছেলের ছায়ামূর্তির দিকে তাকিয়ে আভারানী দেখলেন সনতের পাত খালি, হুড়মুড় করে মাছের কাঁটা চিবোচ্ছে। ভাঙা চোরা বিবর্ণ চেহারা, কি এক কঠিন অসুখে ক্রমশ শুকিয়ে যাচ্ছে। শিশুকাল থেকে আর কিছু নয়, ছেলেটার একটু ভালো মন্দ খাওয়ার শখ, কিন্তু সংসারের এই পরিত্রাহী অভাবে ডাল ভাত ছাড়া কিছুই জোটে না। অথচ সকাল থেকে নাজেহাল খাটুনি, স্কুলের চাকরি, টিউশনি, টাকা উপায় নানা ফিকিরে দম ফেলার সময় পায় না। দুই বোন অনিমা আর প্রতিমার বিয়ে দেওয়ার দায়ও সনতের। আভারানী জানেন বোনদের বিয়ের জন্য সংসারে লুকিয়ে সনৎ ফি মাসে কিছু টাকা জমাচ্ছে। যোগাযোগ করে দু একটা ছেলেও দেখেছে। এই শ্রাবণে অনিমা 22 পেরিয়েছে, প্রতিমার 19 হয়েছে 6 মাস আগে। আর দুটো ছেলের অন্তত একজন সুকুমারের 25 হলো। সে কিছু রোজগার করলে সংসারে সামান্য হিল্লে হতো। গত 2-3 বছরে সুকুমার কিছুই করে উঠতে পারেনি, না চাকরি না ব্যবসা, দু একটা টিউশনি হয়তো করে, সে পয়সার মুখ বাড়িতে কেউ দেখে না।
আভারানী দেখলেন সনতের থালা পরিষ্কার, এক কোনা মাছ, মাছের কাঁটা, তেলের দাগ কিচ্ছু নেই। মনে হচ্ছে এখনই মেজে আনা হয়েছে থালাটা। সনৎ নিঃশব্দ, তার মুখ চোখ কিছুই আভারানী ভালো করে দেখতে পাচ্ছেন না। 50 সালের সেই মহামারী দুর্ভিক্ষের সময় যখন রাস্তার ভিখিরির মিছিল, ফ্যান দাও মা কান্না, তখন আষাঢ় মাসের মাঝামাঝি বাগবাজারের গলির মধ্যে একটা পুরনো বাড়ির একতলায় সনতের জন্ম হয়েছিল। সেটা ছিল আভারানীর বাপের বাড়ি। মায়ের কাছে তখন আভারানী ছিলেন। শুধু সনৎ নয়, আভারানীর সব ছেলে মেয়ে ও বাড়িতে জন্মেছে। একতলায় রাস্তার ধারে আস্তা করে এক দুপুরে সনৎ তখন 4 দিনের শিশু। চারপাশ নিঃশব্দ, নিঝুম। ঘুমন্ত ছেলেকে পাশে নিয়ে আভারানী একা বসেছিলেন। কিছু আগে এক বাটি গরম দুধ মা দিয়ে গিয়েছিলেন আভারানীকে। ঠান্ডা করার জন্য দুধ আঢাকা রেখে অপেক্ষা করছিলেন আভারানী। হঠাৎ জানলার ওপর নজর পড়তে তাঁর শরীর শিউরে উঠেছিল। জানলার লোহার গরাদ ধরে বছর 25-30-এর এক হাড়গিলে কঙ্কাল মেয়ে পাট করা ময়লা ভিজে গামছার মতন কোলে একটি বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটার কাঁধের ওপর বাচ্চাটা লেগে আছে। বাঁ হাতে বাচ্চাটাকে ধরে ডান হাতে জানলার লোহার গড়া আঁকড়ে সেই ভয়ঙ্কর মূর্তি তীব্র চোখে দুধের বাটির দিকে তাকিয়েছিল। আভারানী ভয়ে পাথর, চেঁচাতে গিয়ে গলা থেকে আওয়াজ বেরোলো না। এক মুহূর্তে বসে একবার নিজের ছেলে, একবার সেই মেয়েটার কোলের বাচ্চাটাকে দেখে দুধের বাটিটা গড়াত দিয়ে মেয়েটার হাতের অ্যালুমিনিয়ামের তোবড়ানো থালায় আভারানী ঢেলে দিয়েছিলেন। সেই হতভাগীর তর সইছিল না। দুধ ঢালা শেষ হতে কানা ভাঙা অ্যালুমিনিয়ামের থালাটা মুখে তুলে চুমুক লাগালো সে। কোলে কাঁধে লেপ্টে থাকা ছেলেটাকে সে ভুলে গিয়েছিল এক মুহূর্ত। খানিকটা দুধ খেয়ে থমকে উঠেছিল সে। ছেলেকে কোলে শুয়ে শরীরে জড়ানো ময়লা কাপড়ের আঁচল ভিজিয়ে তাকে খাওয়াতে চেষ্টা করল। ছেলে খেল না, সে ঢুকরে উঠল। ঘরের জানলার গারদের পাশে দাঁড়িয়ে আভারানী দেখছিলেন সব। এক পলক নজর করে বুঝেছিলেন বাচ্চাটা মারা গেছে। মাথা ঘুরে বেহোশ হয়ে পড়ে যাওয়ার মুহূর্তে নিজেকে সামলে নিয়েছিল। একটু পরে বাইরে তাকিয়ে দেখলেন জানলার পাশে গলিটা ফাঁকা, কেউ নেই। শুধু একটা অ্যালুমিনিয়ামের থালায় খানিকটা তলানি দুধ পড়ে আছে। ভয়ে আভারানী থরথর করে কাঁপছিলেন। বড় ধুধু শূন্য হয়ে গিয়েছিল বুকের ভেতরটা।
কাঁথা বালিশের 4 দিনের সন্তানকে জড়িয়ে বুকে চেপে ধরে সেই ভয়ার্ত শূন্যতাকে তিনি কাটাতে পারছিলেন না। ঘটনাটা যেন সারা জীবনের মতন তার বুকে গেঁথে গিয়েছিল। জেগে ঘুমিয়ে আবছা তন্দ্রার মধ্যে প্রায় ওই দৃশ্যটা, খিদেতে মরে যাওয়া কাঠ হয়ে যাওয়া একটা বাচ্চাকে বুকে চেপে ধরে এক দুর্ভাগিনী মা ছুটে পালাচ্ছে, আভারানী দেখতে পান। নিজের ছেলে মেয়েদের জন্য তখন আভারানীর অচেনা একটা ভয় লাগে। ভাজা ডিমটা খুন্তিতে তুলে সনতের ওপর চোখ পড়তে আতঙ্কে আভারানীর হৃৎপিণ্ড লাফিয়ে উঠল। সামনে থালা নিয়ে কে বসে আছে? ও কি সনত অথবা সেই মরা ছেলেটা? 28 বছর পরে বর্ষার অন্ধকার রাতে এই কার ছায়ামূর্তি? ভোজবাজি অথবা ইলিশের গন্ধে সেই মৃত বাচ্চাটা আবার ফিরে এলো নাকি? হাত কেঁপে গিয়ে খুন্তির ওপর থেকে ডিমটা কড়ায় পড়ে যেতে দু এক ফোঁটা গরম তেল ছিটকে উঠল। সাঁড়াশিতে কড়াটা ধরে স্টোভ থেকে মাটিতে আভারানী নামিয়ে নেন। আর তখনই দরজার কাছে যেন কার ছায়া পড়ে। আভারানী ভয় পান, সনত আঁতকে ওঠে। এতক্ষণে সে যা আশঙ্কা করছিল তাই হয়েছে। দরজার চৌকাঠ ধরে রোগা লম্বা কঙ্কালসার একটা লোক দাঁড়িয়ে আছে। আবছা আলোয় শরীরটা স্পষ্ট দেখা না গেলেও ঠিকরে বেরিয়ে আসা তার দু চোখের ঘোলাটে মণিতে লোভের চিকুর খেলছে। 71 বছরের এই লোকটা সনতের বাবা। একটা সামান্য চাকরি থেকে 10 বছর হলো রিটায়ার করেছে। চাকরি জীবনে লোকটার সুখ বিসুখের কামাই ছিল না, কিন্তু অবসর নেওয়ার পর থেকে সেসবের বালাই নেই, একেবারে সুস্থ নীরোগ। গত 10 বছরে একবারও জ্বর হয়নি। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে খিদেটাও যেন অসম্ভব বেড়ে যাচ্ছে। চৌকাঠের বাইরে সলজ্জ ভঙ্গিতে দাঁড়িয়ে লোকটা যখন ভেতরে ঢুকবে কি ঢুকবে না ভাবছে, তখন সনত প্রশ্ন করল, এত রাত্রে আপনি আবার উঠে এলেন কেন? ইলিশের গন্ধে ঘুম ভেঙে গেল, লোকটা বলল। মুখের মধ্যে ইলিশের সুস্বাদু ডিম থাকলেও বাবার কথাটা শুনে তার মুখটা বিস্বাদ হয়ে গেল। স্বামীর দিকে তাকিয়ে মনের ছমছমে অস্বস্তি ঝেড়ে ফেলে আভারানী বললেন, ভেতরে এসে একটা মাছ ভাজা খাও। দ্বিতীয়বার বলতে হলো না, লোকটা সুরুত করে রান্নাঘর ঢুকে পড়ল। তারপর একটা অ্যালুমিনিয়ামের বাটি হাতে আভারানীর পাশে গিয়ে দাঁড়ালো। বাপের দিকে তাকিয়ে রাগে বিরক্তিতে সনত জ্বলছিল। একটা গোটা ইলিশ খাওয়ার পরিকল্পনা বানচাল হতে বসেছে। 71 বছরের এই হ্যাংলা বুড়োটা কম করে 3-4 পিস না খেয়ে উঠবেই না। কিন্তু না, এতগুলো মাছ খাওয়ার সুযোগ সনৎ দেবে না। জোড়া ডিম গপ গপ করে খেয়ে ফেলে সে দেখল তার আগে বাবার খাওয়া শেষ হয়ে গেছে। সকাতর চোখে কড়ার দিকে তাকিয়ে বসে আছে লোকটা। দুটো ভাজা মাছ সনতের থালায় দিয়ে আভারানী বললেন, পেটিটা তোর বাবাকে দে। বুড়ো লোকটা জুলজুল করে সনতের থালার দিকে তাকিয়ে আছে। খাওয়া শেষ হলেও বুড়োর মুখের কামাই নেই, পাকলে চলেছে মুখটা। চোয়াল থেকে গলা পর্যন্ত নেমে আসা হলুদ কাগজের মতন স্বচ্ছ চামড়া সাপের খোলসের মতন যে কোনো মুহূর্তে যেন খসে পড়বে। নুন হলুদ মাখানো মাছের দুটো টুকরো আবার কড়ায় চেপেছে। মায়ের দিকে একবার তাকিয়ে পেটির বদলে মাছের গাদাটা বাবার বাটিতে চালান করে দিল সনৎ। হতাশায় ঝাঁঝা করছিল তার বুকটা। তবু ভাবছিল, গাদায় ভর্তি কাটা, যদি একটা বাবার গলায় বিঁধে যায় তাহলে তো কম্ম শেষ, বুড়োর আজকের মতন খাওয়ার শখ একেবারে মিটে যাবে। দ্রুত হাতে সনতের সঙ্গে প্রতিযোগিতা করে বুড়ো মাছ খাচ্ছে। ক্ষুব্ধ সনৎ বলল, এত রাতনে আপনি আর খাবেন না, শরীর খারাপ করবে। সনতের দিকে একবার তাকিয়ে বাবা বলল, শরীর আর কি খারাপ হবে, বয়স হয়েছে, মরতে যখন একদিন হবে তখন খেয়ে মরাই ভালো। জবাব শুনে ঘেন্নায় পিত্তি জ্বলে গেলেও সনৎ চুপ করে থাকলো। বাবা বলল, ভারী চমৎকার মাছ, তবে পদ্মার জাত আলাদা। আমরা খেয়েছি 4 আনায় 4টে। অবশ্য তখন ভালো চালের মন ছিল 5 শিকে, বিশুদ্ধ গব্যঘৃত 2 আনা সের। দরজায় আবার একটা ছায়া এসে দাঁড়াতে সনৎ দেখল সুকুমার। মাছের কড়ায় সনতের চোখ। কারো ডাকের পরোয়া না করেই রান্নাঘরে ঢুকে একটা কলাইয়ের থালা মায়ের সামনে বাড়িয়ে দিল সুকুমার। সুকুমার খাওয়া শুরু করতে করতে আরও একজোড়া মূর্তি, অনিমা আর প্রতিমা, এবং তাদের পেছনে ছোট ভাই সন্দীপ। সবাই রান্নাঘরে চলে এসেছে। বর্ষার রাতে ইলিশ ভাজার গন্ধে বাড়ির সকলের ঘুম ভেঙে গেছে। শুধু গন্ধ নয়, খুন্তির ঠুংঠাং, গরম তেলের কলকল শব্দে অন্ধকারের গর্ত থেকে উপসী শিয়ালের মতন সকলে বেরিয়ে এসেছে। সনতের বুকের মধ্যে সব কিছু হারানো হায় হায় ধ্বনিতে পাক খাচ্ছে। রান্নাঘরে এখন ইলিশ খাওয়ার মেলা। সকলের সামনে ভাজা ইলিশ। কুপির কাঁপা কাঁপা আলোয় কারোর মুখ স্পষ্ট দেখা না গেলেও দেয়াল জুড়ে বড় বড় হাঁ মুখের ভুতুড়ে ছায়া পড়ছে।
ব্যর্থতায় বিধ্বস্ত সনৎ ক্লান্ত চোখে মায়ের দিকে তাকিয়ে দেখল মায়ের মুখে অগাধ প্রশান্তি ফুটে উঠেছে। স্বামী ছেলে মেয়েদের একসঙ্গে বসিয়ে খাওয়াতে পেরে মায়ের মুখের বিষণ্ণতা মুছে গেছে। তৃপ্তিতে টলমল করছে দুটো চোখ। সনৎ বলল, মা তুমি এক পিস খাও। রক্ষে করো। খুশিতে মুখর হয়ে মা বলল, আমি অনেক খেয়েছি, তাছাড়া রাতে আমি মাছ খাই না। আজ তোমাকে খেতেই হবে, সনৎ বলল। বাবা আর ভাই বোনদের খাওয়ার প্রতিযোগিতা হঠাৎ থেমে গেছে। বাবা বলল, বড় ছেলে যখন বলছে খাও এক পিস। সনৎ এটাই চাইছিল, মাকে খাইয়ে ভাই বোনদের ঠেকাতে চাইছিল। আভারানী কিন্তু মাছ ছুলেন না, বললেন, ইলিশের মাথা দিয়ে কাল কচুর শাক রাঁধব, তখন একটু খাবো। মায়ের গলায় চাপা বেদনা আর কেউ টের না পেলেও সনৎ বুঝতে পারল মায়ের কাছে সে ধরা পড়ে গেছে। সে লজ্জায় মায়ের দিকে তাকাতে পারল না। অনিমা বলল, এই তোমার ভারী অন্যায় মা, খাওয়ার সময় তোমার সব সময় অনিচ্ছে। তোরা খেলেই আমার খাওয়া, আভারানী বলল। কিন্তু জেদ তখন সনৎকে পেয়ে বসেছে। থালায় করে একটা ভাজা পেটি মাকে দিয়ে সনৎ বলল, এটা তোমায় খেতেই হবে এবং এখনই। সনতের দিকে এক পলক তাকিয়ে আভারানী খেতে শুরু করলো। ইলিশ মাছ নিয়ে এতক্ষণ যে তীব্র প্রতিযোগিতা চলছিল তা থেমে গেছে। সকলে দেখছে একজন মানুষের খাওয়া। তার শীর্ণ সরু আঙুলের তৎপরতায় ধীরে ধীরে কাঁটা আর মাছ আলাদা হয়ে যাচ্ছে। সম্মোহিতের মতো মায়ের দিকে তাকিয়ে সনৎ ভাবে, মাঝরাতে একটা গোটা ইলিশ একা খাওয়ার লজ্জা থেকে মা তাকে বাঁচিয়ে দিয়েছে। শেষ হলো আজকের গল্প শৈবাল মিত্রের লেখা ইলিশের রাত। কেমন লাগলো অবশ্যই জানাবেন।